আপনি কি কখনো ভেবেছেন আমাদের প্রিয় ধর্ম ইসলাম কিভাবে বিভক্ত হয়ে গেল? কেন শিয়া আর সুন্নি এই দুটি ভিন্ন ধারা মুসলিম সমাজে যুগ যুগ ধরে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে আছে? আজকের পর্বে আমরা ইসলাম ধর্মের শিয়া ও সুন্নি এই দুই ধারার বিভক্তির দুঃখজনক বিষয়গুলো জানার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখলে এমন সব স্পর্শকাতর বিষয় জানতে পারবেন যেসব অনেকেই এড়িয়ে চলে। চলুন শুরু করি। 632 খ্রিস্টাব্দ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ইন্তেকাল করলেন। তার মৃত্যুর খবর মুহূর্তেই মুসলিম উম্মার সামনে এক কঠিন প্রশ্ন হয়ে দাঁড়ায়, কে হবেন ইসলাম ধর্মের পরবর্তী নেতা? নবীজি কোনো নির্দিষ্ট উত্তরাধিকারী ঘোষণা করেননি, এটা অনেকেরই বিশ্বাস। আবার অনেকে এমনও বিশ্বাস করেন নবীজি তার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বিভিন্ন ইঙ্গিতে নেতৃত্বের উপযুক্ত বলে ঘোষণা দিয়ে গিয়েছেন। অন্যদিকে মদিনায় সাহাবীদের এক বড় অংশ মনে করলেন নবীর ঘনিষ্ঠ বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু আনহুই উপযুক্ত হবেন পরবর্তী খলিফার জন্য। তাই সাকিফার দরবারে, সাকিফা হলো আনসার গোত্রের একটি ছায়াঘেরা খোলা চত্বর বা বৈঠকখানা, যেখানে মদিনার গণ্যমান্য ব্যক্তিরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতেন। রাসূলুল্লাহর ইন্তেকালের পর কে হবেন পরবর্তী উত্তরসূরি তা নিয়ে আলোচনার জন্য সাহাবীরা এই সাকিফাতে একত্রিত হন। এখানে প্রথমে আনসাররা একজন খলিফা নির্বাচনের জন্য আলোচনা শুরু করেছিলেন। পরে মুহাজিরগণ, বিশেষ করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু সেখানে উপস্থিত হন। পরবর্তীতে আলোচনার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে প্রথম খলিফা হিসেবে মনোনীত করা হয়। শুরু হয় রাজনৈতিক মতবিরোধ, যা একসময় রূপ নেয় বিশ্বাসের দ্বন্দ্বে।
634 খ্রিস্টাব্দে খলিফা আবু বকরের পর খলিফা হন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। এরপর 644 সালে খলিফা হন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু। উসমানের মৃত্যুর পর 656 সালে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চতুর্থ খলিফা হিসাবে মনোনীত হন। কিন্তু তার শাসনামলেই মুসলিম সমাজে ঘটে সবচেয়ে বড় রক্তাক্ত সংঘর্ষ, নানা ষড়যন্ত্র, জামাল যুদ্ধ, সিফফিনের যুদ্ধ ইত্যাদি যুদ্ধে জড়িয়ে পড়ে মুসলিম সমাজ। মুসলিমরা পরস্পরের বিরুদ্ধে লিপ্ত হয়, শুরু হয় নেতৃত্বের দ্বন্দ্ব, মীমাংসা এবং তাহাকিম। এই পুরো ঘটনা প্রবাহে অনেক মুসলমান হতবাক হয়ে যায়। অনেকেই মনে করেন আলীকে অবমাননা করা হয়েছে। সেখান থেকে জন্ম নেয় শিয়াতু আলী, অর্থাৎ আলীর পক্ষের লোকজন। পরবর্তীতে এরাই পরিচিত হয় শিয়া মুসলিম হিসাবে। সিফফিনের যুদ্ধ নিয়ে আমাদের একটি পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, আগ্রহ থাকলে দেখে নিতে পারেন। মুসলমানদের শিয়া সুন্নি বিভাজন এক চূড়ান্ত মাত্রা পায় 680 খ্রিস্টাব্দে কারবালা প্রান্তরে। নবীজির প্রিয় দৌহিত্র হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু আনহু জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, কিন্তু উমাইয়া খলিফা ইয়াজিদের বাহিনীর হাতে অত্যন্ত নির্মমভাবে তিনি শহীদ হন। এই ঘটনার পুরোটাই ছিল ষড়যন্ত্র আর নিষ্ঠুরতার ইতিহাস। এই ট্র্যাজেডি শুধু শিয়াদের নয়, সকল মুসলমানের হৃদয়ে আজও রক্তক্ষরণ ঘটায়। কিন্তু শিয়া সম্প্রদায়ের কাছে এই ঘটনা আকীদা ও আত্মপরিচয়ের মূল স্তম্ভ হয়ে দাঁড়ায়। তারা হুসাইনকে শুধু শহীদ নয়, জুলুমের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক হিসাবে মনে করে। অনেকেই বলেন শিয়া সুন্নি বিরোধ শুধু রাজনৈতিক ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে একে ঘিরে জন্ম নেয় আলাদা ফিকহ, তফসির, ধর্মচর্চা ও পরিচিতি। শিয়ারা ইমামত বিশ্বাস করেন, অর্থাৎ নবীর বংশের বিশেষ ইমামগণ অপরিহার্য ও নির্ভুল।
অন্যদিকে সুন্নিরা খিলাফত ও সাহাবায়ে কেরামের সম্মিলিত নেতৃত্বকেই অনুসরণযোগ্য মনে করেন। এই বিশ্বাসগত পার্থক্য অনেক সময় নেতৃত্বের দ্বন্দ্ব থেকে বড় হয়ে গেছে, তৈরি করেছে বিদ্বেষ। তবে এই পার্থক্যের মধ্যেও ছিল সহাবস্থান, সংস্কৃতির আদান প্রদান। আজকের বিশ্বে ইরান, ইরাক, লেবানন, বাহরাইন এসব দেশে শিয়ারা সংখ্যাগরিষ্ঠ। সৌদি আরব, মিশর, তুরস্ক, বাংলাদেশ, ইন্দোনেশিয়া এসব সুন্নি প্রধান দেশ। কিন্তু প্রশ্ন হলো, এই বিভাজন কি কেবল ইতিহাসে সীমাবদ্ধ, না এখনো আমাদের মন, রাজনীতি ও সমাজে প্রভাব ফেলেছে? আসুন আমরা বিভেদ নয়, ইতিহাস থেকে শিক্ষা নিই। আলী এবং হুসাইনকে ভালোবাসা মানে শুধু সুখ নয়, তাদের ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের চেতনা গ্রহণ করা। আমরা মুসলমান, আমাদের পরিচয় একই উম্মাহ। পার্থক্য থাকুক বিশ্বাসে, কিন্তু হৃদয়ে থাকুক ঐক্যের সুর। বন্ধুরা, শিয়া সুন্নি বিভাজনের ইতিহাস জেনে আপনি কি ভাবছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। পৃথিবীর প্রতিটি মুসলমানের হৃদয়ে ঐক্য গড়ে উঠুক, এই প্রার্থনায় আজকের পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।